6 চেয়ার ডাইনিং টেবিল দেখা যায় বা এগুলো নিতে হলে কোনো অ্যাডভান্স করতে হবে?
কোনো অ্যাডভান্স করতে হবে না ভাই, একেবারে ক্যাশ অন ডেলিভারি থাকবে ভাই, তারপরে টাকা দিবে।
ক্যাশ অন ডেলিভারি, বাসায় যাবে তারপরে। এটা কি কাঠের?
এটা থাকবে অরিজিনাল আকাশমণি কাঠের একেবারে।
কয় চেয়ারের?
আর 6 চারে থাকবে, উপরে 10 মিলি টেম্পার গ্লাস থাকবে।
টেম্পার গ্লাস থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গ্লাস লাগাই না, গ্লাস লাগাই দিব।
নিচের নকশাগুলো দেখছেন, দেখানোর জন্য গ্লাসটা লাগাই নেই, যখন দিব আমরা কমপ্লিট করে দেবো। এই 6 চেয়ারের এটা কি কাঠের?
এটা থাকবে অরিজিনাল আকাশমণি কাঠের, এটা প্রাইস থাকবে মাত্র 32,000 টাকা, সম্পূর্ণ ফ্রি থাকবে।
ডেলিভারি চার্জ। তারপরে এই যে 3 চাল একটা ড্রেসিং টেবিল দেখা যায়,
3 চার ড্রেসিং টেবিল, রাজকীয় মডেলের একটা ড্রেসিং টেবিল ভাই মাত্র 16,000 টাকা, 16,000 টাকা দিয়ে একটা সোফা সেট আছে ভাই মাত্র 23,000 টাকা, 23,000 টাকা।
16,000 টাকা। সোফা সেট আছে, খুবই 23,000 টাকা, খুবই চমৎকার ডিজাইন,
একটা ওয়াল সুকেস ভাই মাত্র 26,000 টাকা ভাই।
26,000 টাকা। তারপর একটা 16,000 টাকা।
ড্রেসিং টেবিল মাত্র 16,000 টাকা, 16,000 টাকা।
যার যেটা লাগবে একটা স্ক্রিনশট দিবেন, ঠিক আছে ভাই।
তাই স্ক্রিনশট দিবেন শুধু, তার আর কিছু লাগবে না।
তারপরে
মাত্র 12,000 টাকা ভাই, অরিজিনাল আকাশমণি কাঠের ড্রেসিং টেবিল ভাই, আবার ডেলিভারি ফ্রি, ডেলিভারি ফ্রি, এবং অর্ডার করতে কোনো অগ্রিম টাকা দিতে হবে না।
12,000 টাকা হইলে খুবই চমৎকার, আবার ডেলিভারি ফ্রি। তারপরে এই যে আরেকটা এক চাল, তারপরে এক চাল মডেল
মাত্র 12,000 টাকা।
12,000 টাকা। তারপরে এই যে
25,000 টাকা ভাই ওয়াল ক্যাবিনেট আকাশমণি কাঠের, অরিজিনাল আকাশমণি, আকাশমণি কাঠের ফুল বক্সের খাট ভাই, head side leg side same design, মাত্র 28,000 টাকা,
28,000 টাকা। তারপরে এই যে একটা পদ্ম মডেলের খাট দেখা যাচ্ছে, এটাও 28,000 টাকা।
মাত্র 28,000 টাকা, 28,000 টাকা।
কয় ইঞ্চিতে কাজ করা আছে?
এটা 2.5 ইঞ্চি ফিটনেসের উপরে কাজ করা, 2 ইঞ্চি ফিটনেস পুরো বরাবর আছে, মাত্র 25,000 টাকা।
কাজ করা। তারপরে এই যে আরেকটা ক্যাবিনেট দেখা যায় 25,000 টাকা। তারপরে এই যে আরেকটা খাট দেখা যাচ্ছে
এই যে দেখেন ভাই রাজকীয় মডেলের ফুল বক্সের খাট, সূর্যমুখী মডেলের head side leg side accurate কাজ করা, মাত্র 28,000 টাকা, 25,000 টাকা ভাই।
28,000 টাকা, 25,000 টাকা। যার যেটা লাগবে একটা স্ক্রিনশট দেবেন।
হ্যাঁ, মাত্র 28,000 টাকা ফুল বক্সের খাট।
28,000 টাকা,
এই যে সেমি বক্সের খাট ভাই মাত্র 20,000 টাকা, 20,000 টাকা।
20,000 টাকা,
এটাও 20,000 টাকা ভাই, এইটাও 20,000 টাকা।
20,000 টাকা, 20,000 টাকা।
পিছে একটা আছে ওইটাও 20,000 টাকা ভাই।
যার যেটা লাগবে একটা স্ক্রিনশট দেবেন, 20,000 টাকা, ঠিক আছে।
স্ক্রিনশট দিবেন শুধু, আর কিচ্ছু লাগবে না।
তারপরে এই যে একটা লাভ মডেল সেমি বক্স,
মাত্র 20,000 টাকা ভাই সেমি বক্স। এই একটা দেখেন নতুন আছে আপডেট কার্ডের কালেকশন, মাত্র 20,000 টাকা, একবার র অবস্থায় আছে, 20,000 টাকা, মাত্র 20,000 টাকা ভাই।
দেখেন র অবস্থায় রাখছে যাতে আপনারা দেখতে পারেন, মাত্র 20,000 টাকা। তারপরে এই যে আরেকটা খুবই চমৎকার ডিজাইন,
এই যে একটা দেখেন ভাই মাত্র 20,000 টাকা ভাই, মাত্র 20,000 টাকা ভাই, 20,000 টাকা ভাই।
20,000 টাকা। তারপরে এই যে আরেকটা দেখা যাচ্ছে, তারপরটা ভাই আপনাদের ঠিকানা বলে দেন।
আমাদের ঠিকানা হচ্ছে ভাই ঢাকা কেরানীগঞ্জ ঘাটারচর কোবা মসজিদের সাথে বিসমিল্লাহ ফার্নিচার মার্ট।
স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ইমো WhatsApp এর ব্যবস্থা আছে, অবশ্যই ভিডিও কল দিয়ে দেখে সকল প্রকার ফার্নিচার নিতে পারবেন।